জামালপুরে বকশীগঞ্জে পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে উক্ত এলাকার প্রভাবশালী এক পুলিশ সদস্য ও তার ভাই অন্যর জমি দখল, প্রাণনাশের হুমকি, মানুষের বাড়িতে হামলা ও লুটপাটের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার বিকালে নিলিখিয়া চৌরাস্তা মোড়ে এ কর্মসূচি পালন করেন তারা। এর আগে এ ঘটনায় বকশীগঞ্জ থানায় একটি অভিযোগ করেছেন ভুক্তভোগী রমজান আলী। এ ঘটনার প্রতিবাদে মানববন্ধনে বক্তব্য রাখেন মিজানুর রহমান মিজান, শামসুল হক চটকু, সিরাজ আলী। মানববন্ধনে বক্তারা যা বলেন, পুলিশ সদস্য শাহিন মিয়া ও তার বড় ভাই সোহেল রানা পুলিশের নাম ভাঙিয়ে জমি দখলের জন্য বাসাবাড়িতে হামলা করে ভাঙচুর চালায়, সেই সাথে জমি জবরদখল, রাস্তা বন্ধ ও মারধর করে। এ বিষয়ে বকশীগঞ্জ থানার officer in charge Mohammad Abdul Ahad Khan বলেন, আমার জানা মতে ওই মামলায় কোনো ওয়ারেন্ট হয়নি, তবে ঘটনাটি তিনি জানেন। Nahid Akter Nisa, chief T V.